নমস্কার, আমি সমাপ্তি। আজকে আমি আমার রান্নাঘরে গন্ধরাজ চিকেন বানিয়ে দেখাবো কিভাবে রান্না করছি, দেখতে থাকো। চিকেন ধুয়ে নিয়ে গন্ধরাজ লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, গন্ধরাজ লেবু, এদিকে গন্ধরাজ লেবুর পাতা ফোড়নে, আর এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর এদিকে পেঁয়াজ কুচি। দেখতে থাকো তোমরা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরষের তেল, তারপরে ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর এই পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভাজবো, যতক্ষণ না ব্রাউন কালার হয় ততক্ষণ ভাজবো। তোমরা দেখতে থাকো। পেঁয়াজটাকে এই দেখো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এক একে কড়াইয়ে ম্যারিনেট করা মাংস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট, লবণ, হলুদ সব কিছু দিয়ে এবার নাড়িয়ে কষাতে থাকবো। দেখতে থাকো তোমরা। এবার দিয়ে দিলাম রেড চিলি পাউডার, এদিকে মিট মশলা, এদিকে গন্ধরাজ লেবুর পাতা। দেখতে থাকো। হয়ে গেছে আমাদের গন্ধরাজ চিকেন কষানো। এবার জল দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। লাস্ট ফিনিশিং দিয়ে নিলাম গন্ধরাজ লেবুর পাতা আর ধনে জিরের গুঁড়ো ভেজে রাখা, আর একটু গরম মশলার গুঁড়ো। এবার নাড়িয়ে নামিয়ে দেব, তাহলেই রেডি। গরম গরম ভাতে রুটির সাথে খেয়ে দেখবে কেমন হয়েছে। তোমরাও বাড়িতে বানাতে পারো, বানিয়ে দেখবে কেমন হয়েছে খেতে।